পবিত্র রমজান মাসের প্রথম দিনেই ফলের দোকানে মানুষের ঢল। সারাদিন রোজা রাখার পর ইফতারের সময় সকলেই একটু ফল ও শরবতের মাধ্যমে রোজা খোলার চেষ্টা করেন। তাই কম বেশি সকলেই ফল কিনতে ছুটে এসেছেন নওদা থানার আমতলা বাজারে। আর সমস্ত মানুষ একসঙ্গে বাজার আসায় দোকানের সামনে জমে যায় ভিড়। যার যতটা ফল নেওয়ার ইচ্ছা ছিল ঠিক ততটা ফল না পাওয়ায় হতাশা মনে ঘুরছেন অনেকেই। অন্যান্য দিনের তুলনায় আজ ফলের দাম অনেকটাই বেশি বলেও মনে করছেন অনেকেই। নওদা থেকে এসকে আফতাবের report, A B twenty four news.
টাকাটা নিলে
এই রমজান মাস, মাহে রমজান শুরু হয়েছে, এই কারণে আজকে প্রথম রোজা, এই কারণে এত ভিড়। ফল ফল কেনার জন্য মানুষ এসেছে সবাই। আমিও এসেছিলাম। ফলের যা দাম শুনছি মাথা মাথা খারাপ হয়ে গেছে ফলের দাম শুনে। ছশো আশি টাকা কিলো, খেজুর পঁয়তাল্লিশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা সব বলছে। এইভাবে সব জিনিস সব জিনিসের দাম বেশি।
সব ফলের দাম বেশি তাহলে এখন? এই এই রোজার জন্য কি দামটা বেশি নাকি?
এটা রোজার জন্য তো মনে হচ্ছে, কারণ ফলের দাম তো এত ছিল না, রোজার রোজার মাধ্যমে এটা হচ্ছে, ফলের দাম এত বেড়েছে।
এ- এ- এই দোকানে কখন থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন?
মোটামুটি কুড়ি মিনিট কুড়ি মিনিট থেকে হোল্ড হয়েছিলাম, দাঁড়িয়েছিলাম।
কুড়ি মিনিট দাঁড়িয়ে পেলেন তো সব কিছু পেলেন ঠিকঠাক?
হ্যাঁ পেয়েছি, এই শুধু খেজুর নিয়ে যাচ্ছি আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, বাড়ি কানাপাড়া।
বাড়ি? ঠিক। হুম হ্যাঁ, ফল পেলেন?
ফল পাওয়া যাচ্ছে, কিন্তু সেই ভালো আর পাওয়া যাচ্ছে না, ফুরিয়ে গেছে।
আর দাম কেমন নিচ্ছে?
দাম ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম শামীম, রায়পুর।
বাড়ি? কখন থেকে দাঁড়িয়ে আছেন এখানে?
অনেকক্ষণ হয়ে গেল।
অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন। পেলেন সব ঠিকঠাক পেয়েছেন?
না, কিছুটা পেয়েছি, বাকিটা পরে নেবো।
আচ্ছা।
তুমি ঘুরতে পার দেখে আমি চলে এলাম বাড়ি থেকে।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad.
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga S S K. T B রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের সাতটি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত পাঁচ বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা তিন বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স ষাট বছর বা ষাট বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই আঠেরোর কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়ছে। নমস্কার।